Hello, good evening everyone, welcome to Amantran. তো এই পুজোর মধ্যে অনেকের বাড়িতেই দুর্গাপুজো হয়, তো এই পুজো উপলক্ষে অনেকেই বাড়িতে নিরামিষ খান। তো আজকে আপনাদের একটা ডাল দেখাবো, যেটা আমাদের বাড়িতে হয়ে থাকে, মানে আশ্বিন মাসের শেষ সংক্রান্তির দিন এই ডালটা আমাদের হয়, এটা আমাদের নিয়ম। GARUR dal, এটা কজনের নাম শুনেছেন আমি জানি না। তো এটা আমাদের হয় আশ্বিন মাসের সংক্রান্তির দিন। এটা শুধু এই ডালটাই হবে সব সবজি দিয়ে, আর আমাদের সেদিন আর কিছু হয় না। এটা হয় আর ভাত হয়, ভাত রুটি যাই হোক। তো এই গাড়ুর ডালটা আমাদের নিয়ম আছে, সেই ডালটা আমি দেখাচ্ছি। পুরোপুরি এটা নিরামিষ। তো এই ধরুন পুজোতে যাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, এই ডালটা অতি অবশ্যই করে খেয়ে দেখবেন, অসাধারণ এর টেস্ট, অসাধারণ টেস্ট। আমাদের ঘরে তো মাসে একবার করে হবেই এই ডালটা। হুম, এটা হচ্ছে GARUR dal. তো GARUR dal করতে কি কি লাগছে সেগুলো আমি দেখাচ্ছি। এই ডালটা করতে গেলে মটর ডাল লাগবে। এখানে আমি মটর ডাল শুধু জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। মটর ডাল ছাড়া অন্য কোনো ডালে ভালো হবে না। আর লাগছে কুমড়ো, গাঠি কচু, ভাড়ালি, বেগুন। এর মধ্যে আরও দেয় শাপলা দেয়, তারপর শাপলার যে গোড়াটা শালু বলে যেটা, ওটা দেয়, কিন্তু ওটা আমি বাজারে পাইনি। আর দেব কাঁচা লঙ্কা, কোরানো নারকোল, একটু কাঁচা তেঁতুল দিতে হয়, কিন্তু কাঁচা তেঁতুল পাইনি, আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, হ্যাঁ ওই কাঠটা দিয়ে দেব। লাগবে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঘি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা দিয়ে আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা রান্নাটা খুব ইজি, কিন্তু খেতে খুব টেস্ট হয়। সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে সেদ্ধ হবে।
Twenty minutes later.
সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, তারপর দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ। আমি একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। এবার দিয়ে দেবো একটু ঘি। ডাল আমার কমপ্লিট হয়ে গেল। এটার মধ্যে কোনো তেল পড়বে না, কোনো সম্বার পড়বে না, ঠিক এরকমভাবেই রান্না করতে হবে। আর এটা খেতে খুব টেস্টি হয়, খুব টেস্টি। আপনারা এটা মিস করবেন না, এটা অতি অবশ্যই একবার হলেও করে খাবেন। আর অবশ্যই এটা মটর ডালে করবেন, অন্য কোনো ডালে নয়। নিরামিষ দিনে এই ডাল আর একটা কিছু ভাজা হলেই হয়ে যায়। এবার আমি ডালটা তুলে নেব। এখন একটু পাতলা দেখছেন, কিন্তু মটর ডাল তো ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যায়।
হয়ে গেল আমার GARUR dal। এই ডালটা সম্পর্কে অনেকেই হয়তো পরিচিত নন, কিন্তু এই ডালটা করে খাবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর তাহলে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল ঘন্টাটা বাজিয়ে দেবেন।